হ্যালো এভরিওয়ান, প্রিয় এসএসসি স্টুডেন্টসরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ডেইলি ডোজ। আমরা প্রথম চারটি পর্বে জেনারেল ম্যাথ পড়িয়েছি, পরবর্তী পর্বে উচ্চতর গণিতের ভেক্টর অধ্যায়টি কভার করেছি, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি অনেক মজার এবং গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যার নাম হচ্ছে সম্ভাবনা। বলতো আজকের ক্লাসে এই ঘোষণার পর সম্ভাবনা পড়ানোর সম্ভাবনা কত? উত্তর হচ্ছে ১। নিশ্চিতভাবে ভাইয়া সম্ভাবনা পড়াবে। সো সম্ভাবনার ডোজে সবাইকে স্বাগতম। সম্ভাবনা অধ্যায়টি একদম লাইন বাই লাইন অ্যানালাইসিস করে দিব, দাগানো পিডিএফ পেয়ে যাবে, এমসিকিউ হ্যাক্সগুলো বলে দিব, স্টাডি ম্যাটেরিয়ালগুলো পেয়ে যাবে। তোমাদের কাজ কি? বসে থাকবা, বন্ধুদের জানাবা না, তোমরা কিন্তু বন্ধুদের অনেক কম জানাচ্ছ। আমি চাই তোমরা এই ভিডিওগুলো তোমাদের সকল গ্রুপের মাধ্যমে, তোমার বন্ধুদের যে গ্রুপ আছে, Messenger group, Facebook group, WhatsApp group, সব গ্রুপে তোমরা শেয়ার করো। অবশ্যই আমাকে ট্যাগ করে দিবা, আমি অনেক খুশি হব যদি আমাকে ট্যাগ করে এই জিনিসগুলো আপলোড করো। ঠিক আছে ভাইয়া, চলো শুরু করি ডেলি ডোজ 6 সম্ভাবনা। সো ভাইয়া, সম্ভাবনা শব্দটা আমরা সবাই জানি। এশিয়া কাপে বাংলাদেশে জেতার সম্ভাবনা কত, বিশ্বকাপে জেতার সম্ভাবনা কত, বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত, ইত্যাদি বিভিন্ন জায়গায় আমরা সম্ভাবনা শব্দটা ব্যবহার করে থাকি, যেটা আমাদের 14 নম্বর অধ্যায়কে কভার করছে। সো সম্ভাবনার ক্ষেত্রে আমাদের কিছু সংজ্ঞা জানতে হয়, যে সংজ্ঞাগুলো পরীক্ষাতে আসে। যেমন প্রথম সংজ্ঞা হচ্ছে আমাদের বলছে দৈব পরীক্ষা কাকে বলে। দৈব পরীক্ষা হচ্ছে যখন আমরা একটা পরীক্ষার ফলাফল জানি, কি কি হতে পারে জানি, কিন্তু কোনটা হবে সেটা বলতে পারি না শিওরলি, সেটাকে বলছে দৈব পরীক্ষা। যেমন দেখো, যখন কোনো পরীক্ষার সম্ভাব্য সকল ফলাফল আগে থেকে জানা থাকে, কিন্তু পরীক্ষাটিতে কোনো একটি নির্দিষ্ট চেষ্টায় কি ফলাফল আসবে তা নিশ্চিত করে বলা যায় না, তাকে দৈব পরীক্ষা বলে। যেমন একটা কয়েন টস করলে হয় শাপলা আসবে, না হয় কি যমুনা সেতু আসবে, তাই তো? কোনটা আসবে শিওরলি বলতে পারো? পারি না তো। একবার নিক্ষেপ করলে কোনটা আসবে আমি শিওরলি বলতে পারি না। তাই কয়েনের যে টস করা, শাপলা বা যমুনা সেতু আসার যে সম্ভাবনা, এটা একটা কি দৈব পরীক্ষা। পরবর্তী হচ্ছে গিয়ে ইভেন্ট বা ঘটনা। সেটা কি বলছে যে যত কোনো পরীক্ষায় ফলাফল বা ফলাফলের সমাবেশকে বলা হয় কি তোমার ঘটনা। যেমন একটা ছক্কা নিক্ষেপ করলে তুমি ১ পেতে পারো, এক একটা ঘটনা, ২ একটা ঘটনা, ৩ পাওয়া একটা ঘটনা, ৪ পাওয়া একটা ঘটনা, ৫ পাওয়া একটা ঘটনা, ৬ পাওয়া একটা ঘটনা। আবার জোড় সংখ্যা পাওয়ার যে একটা বিষয় আছে সেটাও কিন্তু একটা ঘটনা। ওই ক্ষেত্রে তোমার যে উপাদানগুলো ৩টা থাকবে, ২ ৪ ৬, বাট সেটাও একটা ঘটনা, জোড় সংখ্যা পাওয়ার ঘটনা, বিজোড় পাওয়ার ঘটনা, মৌলিক সংখ্যা পাওয়া একটা ঘটনা। ঠিক আছে? সমসম্ভাব্য ঘটনা বা ইকুয়ালি লাইকলি ইভেন্টস আমি বলে দিই, এই সম্ভাবনার উপর আমার খুব সুন্দর একটা প্লেলিস্ট করা আছে ডিটেইলসে, যেটা এই ভিডিওর সাথে আমি লিঙ্ক করে দিব, তোমরা অবশ্যই দেখবে। এর বাইরে সম্ভাবনা কিচ্ছু আসবে না, এত ডিটেইলসে এক্সপ্লেন করা আছে। যেহেতু আমাদের মেইনলি এটা chapter review and suggestion part, তাই আমি ডিটেইলসে একটু কম যাচ্ছি। তোমাদেরকে আমি প্লেলিস্টটা এই ভিডিওর সাথেই লিঙ্ক করে দিচ্ছি। আরও একটা ভিডিও করেছিলাম যেখানে সম্ভাবনা সবগুলো ম্যাথ সলভ করে দিচ্ছি বইয়ের। এই ভিডিও দুইটা আমি অবশ্যই এই ভিডিওর সাথে লিঙ্ক করে দিব, এই পার্টে লিঙ্ক করে দিব। সো ডেইলি ডোজের ম্যাটেরিয়াল পার্টে এই পর্বে পাচ্ছ স্পেশাল গিফট, সেটা হচ্ছে বেসিক সম্ভাবনা প্লাস 2 নাম্বারে থাকছে এই চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো করে দেওয়ার যে বিষয়গুলো। ঠিক আছে, চলো আমরা নেক্সট যাই। বলছে সমসম্ভাব্য ঘটনা যদি কোনো পরীক্ষার ঘটনাগুলো ঘটার সম্ভাবনা সমান হয়, যেমন হেড বা টেল আসার সম্ভাবনা সমান ঘটনা, ঠিক আছে, সো তখন তাকে বলে কি সমসম্ভাব্য ঘটনা। পরবর্তীতে পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বা মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্টস, সেটা কি? সেটা হচ্ছে যদি পরীক্ষায় একটা ঘটনা ঘটলে অন্যটা ঘটতে না পারে, যেমন তুমি যদি হেড মারো, একবার যদি হেড চলে আসে, ওই চেষ্টায় আবার তো তুমি টেল পেতে পারবে না, শুধু হেডই পাবা, ঠিক আছে। এই রকমের ঘটনাকে বলতেছে কি পরস্পর বিচ্ছিন্ন ঘটনা, ঠিক আছে। হেড আসার সম্ভাবনা বা টেল আসার সম্ভাবনা পরস্পর বিচ্ছিন্ন ঘটনা একই সাথে আসতে পারে না। অনুকূল ঘটনা কি? অনুকূল ঘটনা হচ্ছে সপক্ষে ফলাফলগুলো হচ্ছে অনুকূল ঘটনা। যেমন আমি যদি তোমার একটা কয়েন নিক্ষেপ করি, হেড একবার নিক্ষেপ করে হেড আর টেল, এই হেড আসার সম্ভাবনা টেল আসার সম্ভাবনা এরা হচ্ছে অনুকূল ঘটনা। সেম ছক্কার ক্ষেত্রে 1 2 3 4 5 6 এই সবগুলো কি একবার নিক্ষেপের জন্য অনুকূল ঘটনা। নমুনা ক্ষেত্র আর নমুনা বিন্দু যদি আমরা আসি এই দুইটা বিন্দুর কথাতে, sample space and sample point, আমরা দৈব পরীক্ষার সকল সম্ভাব্য ফল নিয়ে যে সেটটা গঠন করি, সকল সম্ভাব্য ফলাফল নিয়ে যে সেটটা গঠন করি, আবার বলতে পারি সকল অনুকূল ঘটনা নিয়ে যে সেটটা গঠন করি, তাকে বলতেছে নমুনা ক্ষেত্র। আর নমুনা ক্ষেত্রের প্রত্যেকটা উপাদানকে বলা হচ্ছে নমুনা বিন্দু, ঠিক আছে। এখানে একটা উদাহরণের সাহায্যে আমরা বিষয়টা বুঝি। যেমন নমুনা ক্ষেত্র এইচ আর টি, এখানে এইচ একটা নমুনা বিন্দু, টি একটা নমুনা বিন্দু। আবার যদি দুইটা মুদ্রা একই সাথে নিক্ষেপ করা হয়, সেক্ষেত্রে H H, H T, T H, T T নমুনা ক্ষেত্রের উপাদানকে ফলাফলের নমুনা বিন্দু বলা হয়। একটা মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে এইচ আর টি এক একটা নমুনা বিন্দু, এই ক্ষেত্রে এইচ এইচ একটা নমুনা বিন্দু, এইচ টি একটা নমুনা বিন্দু, টি এইচ একটা নমুনা বিন্দু, টি টি একটা নমুনা বিন্দু। সম্ভাবনার আমার ডেফিনেশন পার্টের পর আমার যে জিনিসটা নিয়ে কাজ করতে হবে, সম্ভাবনা অনেক রকম থাকতে পারে, ডেটা ড্রিভেন থাকতে পারে, লজিক ড্রিভেন থাকতে পারে। যেমন যুক্তিভিত্তিক সম্ভাবনার ক্ষেত্রে যদি আসি, যে আমাকে একটা ছক্কা নিক্ষেপ করা হচ্ছে 5 আসার সম্ভাবনা, 5 কিন্তু 5 বার না, 5 হচ্ছে একটা ডিজিট। আমি যদি লুডো খেলে থাকি, লুডোর ভিতর ছক্কার ভিতর 5 ফোঁটা যেটা আছে ওইটা পাওয়ার সম্ভাবনা বলতেছে, তো 6/1, 1/6, 6 ভাগের 1, ঠিক আছে। জয়ের আসার সম্ভাবনা যে 2 4 6, 3/6 তথা হাফ। সেম ওয়েতে আমরা যদি যাই যে আমরা বলতেছি অনুকূল ঘটনা বাই মোট সম্ভাব্য ফলাফল বা মোট সম্ভাব্য ঘটনা। আর আমরা বলতেছি কি যে সম্ভাবনার ক্ষেত্রে এই শর্তটা একটু ভালো করে মাথায় রাখবা, শূন্যর সমান অথবা বড় যে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা যদি PA ধরি, PA মানে হচ্ছে কোনো একটা ঘটনা ঘটার সম্ভাবনা PA, সেটা শূন্যের সমান অথবা বড় কিন্তু একের সমান অথবা ছোট, একের সমান অথবা ছোট, ঠিক আছে। সো সূর্য পশ্চিম দিকে উঠে এটা শূন্য, সূর্য পূর্ব দিকে উঠে এটা হওয়ার ঘটনা কি এক। এইভাবে আমরা নিশ্চিত ঘটনা আর অনিশ্চিত ঘটনার বিষয়টা পেয়ে যাই। যেটা চিরন্তন ঘটবেই সেটা হচ্ছে নিশ্চিত ঘটনা, যেমন সূর্য ওঠার কথা। আর যেটা কোনোভাবেই হবে না সেটা হচ্ছে অনিশ্চিত বা অসম্ভব ঘটনা। দুইটা এক্সাম্পল তোমাদের অলরেডি আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, চলো ভাইয়া আমাদের নিচের দিকে যাই। এই ম্যাথটা একটু very very important, MCQ CQ দুই পার্টি আসে। যে একটা থলেতে, থলে ভর্তি অঙ্ক, একটা থলেতে 4টা লাল, 5টা সাদা, 6টা কালো বল আছে। তো মোট বল আছে কয়টা? মোট বল আছে হচ্ছে আমাদের 15টা, রাইট? দৈবভাবে মানে তুমি না দেখে র্যান্ডম একটা বল তুলে নিছো। সো ওই বলটা লাল হওয়ার সম্ভাবনা কত, সাদা হওয়ার সম্ভাবনা কত, কালো হওয়ার সম্ভাবনা কত? সো তোমার টোটাল বল আছে, লাল আছে 4টা, তো 4/15, 5/15, 6/15, that's it. এইভাবে এই ম্যাথটা হয়ে যাবে। এই ক্ষেত্রে ইন্টারেস্টিং একটা প্রশ্ন আছে যেটাতে আমরা সবাই ভুল করি। সেই প্রশ্নটা হচ্ছে যে কম পক্ষে আর নিদেন পক্ষে একটা জিনিস আছে, এই জিনিসটা আমাদের পরবর্তীতে আসবে, এখানে আসে নাই। 4 বা 4-এর বেশি সংখ্যা, 5-এর কম আসা, এই কাজটা একটু ভালো করে দেখবা, এমসিকিউ আসে এখান থেকে, এমসিকিউ, আর এই প্রশ্নটা সিকিউ এ চলে আসে, ঠিক আছে? যুক্তিভিত্তিক সম্ভাবনার ক্ষেত্রে বলতেছে কি যে পূর্বাভাসে বলা হয়েছে আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা 30%, বিশ্বকাপ ফুটবলে ব্রাজিলের জয়ী হওয়ার সম্ভাবনা 40%, এশিয়া কাপে বাংলাদেশের জয়ী হওয়ার সম্ভাবনা 60%। এসব সিদ্ধান্ত অতীতের পরিসংখ্যান হতে নেওয়া হয়। অতীতে যে ফলাফলগুলো হচ্ছে আমরা দেখি উইন প্রেডিক্টর একটা পার্ট থাকে যে বাংলাদেশের জেতার সম্ভাবনা কত, এই প্রেডিক্টর পার্ট থেকে। যেমন একটা উদাহরণ দিই তোমাকে, একটা মুদ্রা তোমাকে 1000 বার নিক্ষেপ করা হয়েছে, একটা মুদ্রা আমি 1000 বার নিক্ষেপ করছি এবং দেখতে পাইলাম যে 523 বার আমার হেড আসছে, 523 বার হেড আসছে। এই ডাটার সাপেক্ষে আপেক্ষিক যে গণসংখ্যা আছে সেটা হচ্ছে 0.523। এই আপেক্ষিকটাকে আমরা বলতেছি কি, আপেক্ষিকটাকেই বলতেছি আমাদের যে সম্ভাবনাটা সেটা হচ্ছে আপেক্ষিক সম্ভাবনা বা তথ্যভিত্তিক সম্ভাবনা। আবার একটা মুদ্রা 2000 বার নিক্ষেপ করে আমরা দেখতে পেলাম যে 1030 বার হেড আসছে। সো এই ক্ষেত্রেও আপেক্ষিক গণসংখ্যা হচ্ছে হলো 0.51। সো ক্রমাগত চালিয়ে গেলে যত বেশি বার হবে আপেক্ষিক গণসংখ্যার মানটি এমন একটি সংখ্যার কাছাকাছি আসবে যাকে মুদ্রাটিকে নিক্ষেপ করলে হেড আসার সম্ভাবনা হবে। একই বলা হয় তথ্যভিত্তিক, মানে প্রিভিয়াস তথ্যের উপর ডিপেন্ড করে যদি তুমি কোনো কিছু বলো তাহলে হচ্ছে তথ্যভিত্তিক। এখানে কিন্তু একবার বা দুইবার না, ঠিক আছে, একবার বা দুইবার না, তুমি 1000 বার নিক্ষেপ করছো এবং দেখছো কতবার হেড আসছে। মজা না? সেম হচ্ছে কিন্তু ক্রিকেট খেলায় তুমি 1000টা টস চিন্তা করো, হেড টেল হেড টেল কতগুলো হেড আসছে কতগুলো টেল আসছে, তাহলে তুমি অ্যাপ্রক্সিমেটলি বলতে পারবা যে পরবর্তী টসে হেড আসার সম্ভাবনা কত বা টেল আসার সম্ভাবনা কত। যেমন আবহাওয়া দপ্তর রিপোর্ট অনুযায়ী জুলাই মাসে ঢাকা শহরে 21 দিন বৃষ্টি হয়েছে। 4 জুলাই কতদিন বৃষ্টি হয়েছে? 21 দিন বৃষ্টি হয়েছে। 4 জুলাই এই 21 দিনের ভিতর একটা দিন হতে পারে, 4 জুলাই এই 21টা দিনের ভিতর যে কোনো একটা দিন হতে পারে। তাহলে আমার জুলাই মাসের মোট দিন সংখ্যা কত? 31। 4 জুলাই জাস্ট একটা ঘটনা মাত্র, এই 21 দিনের ভিতরে একটা ঘটনা, বৃষ্টি হয়েছে এমন একটা ঘটনা। সো 21/31 উত্তর হবে, যেটা আমার স্টুডেন্টরা 1/31 দিয়ে দেয়। 4 জুলাই একটা দিন মাত্র, সো একদিনই তো 1/31 দিয়ে দেয়, যেটা পুরাপুরি ভুল। আর এইটার জন্যই এই কনফিউজিং কোয়েশ্চেনটা আমি তোমাদেরকে করতে বলি।
ভালো করে করতে বলি। বা জরিপে একটা প্রশ্ন আছে তোমাদের বই থেকে যুগান্তর পড়ে, এটার উপর ভিত্তি করে কে কোনটা পড়ে কে কোনটা পড়ে না, ঠিক আছে? তিনি প্রথম আলো পড়েন না, এর সম্ভাবনাও বের করো। একটা জিনিস তোমাদের বলে দিই, কিছুক্ষণ আগে বলছিলাম কোনো কিছু ঘটনা ঘটার সম্ভাবনা হচ্ছে 0 থেকে 1-এর ভেতর, তাই না? আবার না ঘটনার ঘটার সম্ভাবনা কিন্তু 0 থেকে 1-এর ভিতর। কোনো একটা ঘটনা না ঘটার সম্ভাবনা 0 থেকে, প্রাইম দিয়ে বোঝাচ্ছি না ঘটা, 1-এর ভেতর। মনে রাখবা, কোনো একটা ঘটনা ঘটা আর না ঘটার সম্ভাবনা সমষ্টি হচ্ছে ভাইয়া 1। কোনো একটা ঘটনা ঘটা আর না ঘটার সম্ভাবনার সমষ্টি হচ্ছে ভাইয়া 1। সো কেউ পড়তেছে, পড়তে বসার সম্ভাবনা যদি হাফ হয়, তাহলে না পড়তে বসার সম্ভাবনা কত? হাফ। 1 বিয়োগ হাফ, হাফ হবে। কি একজন পড়তে বসার সম্ভাবনা, খুব পড়া পড়া মন চাচ্ছে যে ভাই আমার 3 ভাগের 2% সম্ভাবনা হচ্ছে আমি বই পড়বো, বই পড়তে বসবো, তাহলে না পড়ার সম্ভাবনা কত? 1 মাইনাস 3 ভাগের 2, অর্থাৎ 1/3, 3 ভাগের 1 অংশ মনে হচ্ছে যে বলতেছে এখনো পড়তে বসবো না। যেমন এখানে বলছে যে প্রথম আলো না পড়ার সম্ভাবনা, তুমি যদি প্রথম আলো পড়ার সম্ভাবনা থেকে 1 মাইনাস না পড়ার সম্ভাবনা, 1 মাইনাস পড়ার সম্ভাবনা বাদ দিয়ে দাও, তাহলে কিন্তু তুমি না পড়ার সম্ভাবনাটা পেয়ে যাবে। সুন্দর না? আচ্ছা, আমরা হোমওয়ার্কগুলো দেখবো নমুনা ক্ষেত্রে এবং প্রবাবিলিটি ট্রি, যেটা প্রবাবিলিটি ট্রিটা আমাদের আঁকতে অনেকে প্রবলেম হয়, মনে রাখবা। এরকম একটা ঘর দিবা, এইখান থেকে এখানে দুইটা দিবা, দুইটা বক্স বানাবা, এই দুইটা বক্সের জন্য আরো দুইটা বক্স বানাবা। এরকম করে যদি যাও তাহলে তোমার প্রবাবিলিটি ট্রিটা সুন্দর হবে, স্কেল ধরে তুমি আঁকতে পারবা, স্কেল ধরেই তুমি আঁকতে পারবা, ঠিক আছে? দুইবার নিক্ষেপের ক্ষেত্রে। সো দুইবার নিক্ষেপের ক্ষেত্রে আমাকে বলে দিবে এই H H H T T H T T বলতে কি বোঝায় একটু বলি। প্রথম এইচ দ্বারা বোঝায় প্রথম নিক্ষেপে এইচ, দ্বিতীয় নিক্ষেপেও এইচ। এইখানে বলতেছে যে না, প্রথম নিক্ষেপে এইচ কিন্তু দ্বিতীয় নিক্ষেপে টি। এইখানে বলতেছে প্রথম নিক্ষেপে টি কিন্তু দ্বিতীয় নিক্ষেপে এইচ। এইখানে বলতেছে দুইবার নিক্ষেপ করলে টি আসবে। কথা বুঝতে পারছো? এটা দ্বারা বোঝায় প্রথম নিক্ষেপ, এটা দ্বারা বোঝাচ্ছে দ্বিতীয় নিক্ষেপের পার্টটা, মনে রাখবা। আমরা যদি সেম ম্যাথটা একটু যাই, এখান থেকে আমাকে অনেক রকমের প্রশ্ন বলতে পারে। দ্বিতীয় যে প্রথম মুদ্রায় এইচ, দ্বিতীয় মুদ্রায় টি, অর্থাৎ এইচ টি আসার সম্ভাবনা, আবার প্রথম মুদ্রায় টি, দ্বিতীয় মুদ্রায় এইচ আসার সম্ভাবনা, টি এইচ বলতেই পারে, ঠিক আছে? এই ঘটনাগুলো হচ্ছে 1 1/4, রাইট? 1/4 এই পার্টটা। আবার আমরা যদি তিনটা মুদ্রা নিক্ষেপ করি, এই ক্ষেত্রে খেয়াল রাখবা কেবল একটা টেল, তিনটাই হেড। এইখানে একটা কথা বলছে কমপক্ষে, কমপক্ষে, নিদেন পক্ষে, মিনিমাম, নিদেন পক্ষে, মিনিমাম। এই জিনিসগুলা কি আমাদের একটু ভালোভাবে বুঝতে হবে এবং এখান থেকে কাজের একটা প্রশ্ন আসে, খুবই গুরুত্বপূর্ণ। সো আমি তিনবার নিক্ষেপের জন্য প্রবাবিলিটি ট্রি তৈরি করছি। প্রথমবার হেড, যা বোঝাচ্ছে প্রথমবার হেড, দ্বিতীয়বার হেড, তৃতীয়বার হেড, ঠিক আছে? এখন বলছে একটা টেল আসার সম্ভাবনা। তাহলে দেখো এইখানে একটা টেল আসছে, এইখানে একটা টেল আসছে, এখানে আবার দুইটা আসছে, নেওয়া যাবে না। এইখানে একটা টেল আসছে, আর কোনটা নেওয়া যাবে না। তাহলে এরকম ঘটনা আছে কয়টা? 1, 1 2 3, সো 3/8। অ্যান্সার কি? 3/8। একটা টেল, নো ম্যাটার what, কখন মুদ্রায় আসছে এটা জিজ্ঞাসা করে, বলছে একটা টেল আসার সম্ভাবনা কত। পরবর্তীতে বলতেছে তিনটা হেড আসার সম্ভাবনা কত। আমরা দেখতে পাচ্ছি তিনটা হেড শুধুমাত্র প্রথম অংশে আসে, তাহলে 1/8 হবে আমাদের উত্তর। 1/8 হবে আমাদের কি উত্তর। সেম ক্ষেত্রে যদি আমরা দেখি কমপক্ষে একটা টেল, এটার মানে কি? কমপক্ষে একটা টেল মানে কি? যে ভাইয়া একটা টেল আসলে হবে, দুইটা টেল আসলে হবে, ইভেন তিনটা টেল আসলেও I mind, কিন্তু টেল না আসলে হবে না। তাই দেখো এরকম 7টা ঘটনা ঘটে, কারণ কি একমাত্র এইচ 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 এর ভিতরেই কোনো টেল নাই, এছাড়া বাকিগুলোতে কমপক্ষে একটা আছে, কমপক্ষে একটা আছে, ঠিক আছে? সো একটা টেল, দুইটা টেল, তিনটা টেল, এভাবে আমরা ম্যাথটা করতে পারবো। সো 7টা ঘটনা হয়, 7/8 হয়ে যাবে উত্তর। তুমি যদি পরবর্তী প্রবলেমে আসো যে একটা ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে তুমি প্রথমে একটা ছক্কা নিক্ষেপ আর দ্বিতীয়ত একটা মুদ্রা নিক্ষেপ করছো, এই ম্যাথটা হুবহু আসে পরীক্ষাতে, very very important for CQ, ঠিক আছে? Very very important for CQ, যে প্রথমে একটা মুদ্রা ছক্কা নিক্ষেপ করছো, তারপর একটা মুদ্রা নিক্ষেপ করছো, এখানে কিন্তু ঝামেলা আছে। প্রথমে ছক্কা নিক্ষেপ, তাই 1 2 3 4 5 6, এরপরে হেড টেল। এখন যদি বলতাম প্রথমে মুদ্রা তারপর ছক্কা, তাহলে হতো কি আগে হেড টেল, এর থেকে বেরোতো 6টা, এর থেকে বেরোতো 6টা, 1 2 3 4 5 6। কথাটা ভালো করে খেয়াল রাখতে হবে, আগে কোনটাকে বলছে, আগে কোনটাকে বলছে। বলছে ছক্কায় 5, মুদ্রায় এইচ, তার মানে 5H আসার সম্ভাবনা কত, যেটা আমরা ইজিলি বের করতে পারবো, রাইট? ইজিলি আমরা এখান থেকে বের করতে পারবো, 1H 2H এভাবে বের করতে পারবো। পরবর্তী প্রশ্ন সিকিউ আসার জন্য very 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 important math, ঠিক আছে? Very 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 important math হচ্ছে একজন লোক খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা এত, তাহলে দেখো বাসে না যাওয়ার সম্ভাবনা কত, ট্রেনে যাওয়ার সম্ভাবনা, বাসে যাওয়ার সম্ভাবনা যদি 2/5 হয়, তাহলে 1 - 2/5 কত হয় ভাইয়া? 3/5 হচ্ছে বাসে না যাওয়ার সম্ভাবনা। ট্রেনে যাওয়ার সম্ভাবনা বলছে কি কোনো রাশি ট্রেনে যাওয়ার সম্ভাবনা 5/8, তাহলে ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত? 3/8। এখন আমি যদি বলি বাসে ট্রেনে, বাসে বা ট্রেনে, ট্রেনে বাসে, ঠিক আছে? তারপরে কি ট্রেনেও না বাসেও না, not train not bus, এরকম হইতে পারে না, not bus not train. বলছে কি বাসে ট্রেনে, বাসে নট ট্রেনে, দেখা হচ্ছে কি এটা ভুল লিখছি, বাসে নট ট্রেনে, not bus not train, এরকম চারটা ইভেন্ট হইতে পারে, তাই তো? প্রত্যেকটা ইভেন্টের মান আমি জানি। এখন আমাকে বলছে যে ট্রেনে না যাওয়ার সম্ভাবনা P of not train বাসে যাব কিন্তু ট্রেনে নয়, বাসে যাব কিন্তু ট্রেনে not train, ঠিক আছে? এখানে দেখো আমার বাসে যাওয়ার সম্ভাবনা কত দেওয়া আছে? 2/5, মানে এটা বাসে যাওয়ার সম্ভাবনা কত? 2/5, are not train, ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত? 3/8। এই দুটো গুণ দিলেই আমি অ্যান্সারটা পেয়ে যাব, বাসে যাওয়ার সম্ভাবনা কিন্তু ট্রেনে না যাওয়ার সম্ভাবনা। যদি এরকম একক সম্ভাবনা দেওয়া থাকে তাহলে আমরা মানগুলো এভাবেও বের করতে পারবো। ক্লিয়ার ভাইয়া? সবাই বুঝতে পারছি? একদম ক্রিস্টাল ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো তোমাদের কমপক্ষে জিনিসটা বুঝাইছিলাম কিছুক্ষণ আগে, কমপক্ষে বুঝাই দিচ্ছি দুইটা টি, তার মানে দুইটা টি হলে হবে আর একটা টি হলে হবে, একটা টি হলে হবে না ভাইয়া, একটা টি হলে হবে না, দুইটা টি অথবা তিনটা টি লাগবে। এইখানে বলছে বড় জোর টুটি আসার সম্ভাবনা, এইটার মানে কি? বড় জোর কথা মানে কি? যে স্যার বড় জোর ম্যাক্সিমাম আমি ম্যাক্সিমাম 10 পাবো, ঠিক আছে, ম্যাক্সিমাম 10 পাবো, 10 পাইতে পারি, 10 থেকে কম পাইতে পারি, আবার শূন্যও পাইতে পারি। এই জিনিসটা মনে রাখবা। বড় জোর টুটি মানে কি? দুইটা টি, একটা টি, আবার যদি শূন্যটি পাই তাহলেও আমার এটা কাউন্ট করা লাগবে। এই ক্ষেত্রে টি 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 বাদে বাকি সবগুলোই কাউন্টেবল, সবগুলোকে আমাকে হিসাবে নিতে হবে। এই বড় জোর কথাটার মানেতে আমরা অনেকেই কনফিউজড হয়ে যাই, ঠিক আছে? সো মোটামুটি অধ্যায় আমাদের কভার হয়ে গেছে। এখন চলো আমাদের অধ্যায়ের প্রশ্নগুলা কি বলে একটু দেখি। বলছে একটা ছক্কা নিক্ষেপ করলে 3 উঠার সম্ভাবনা কত? আমরা সবাই জানি 1/6। একটা থলেতে নীল বল 12টা, সাদা বল হচ্ছে 16টা, আর তোমার কালো বল আছে 20টা। তো 20 আর 16 হচ্ছে 36, টোটাল বল আছে, আর 12 যদি যোগ করি 48টা বল আছে। ওকে, বলটি নীল হওয়ার সম্ভাবনা কত? 12/48। কত আসে ভাই বলো তো? 4 12 48, 1/4। বলটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? সাদা হওয়ার সম্ভাবনা কত? 16/48। সো কাটাকাটি করলে 1/3। না হওয়ার সম্ভাবনা হচ্ছে 1 - 1/3, অর্থাৎ কি 2/3। ওয়াও, জুস, না হওয়ার সম্ভাবনা পেয়ে গেছে 2/3। একটা মুদ্রাকে তিনবার নিক্ষেপ করা হয়েছে, তার মানে কি H H H H H T H T H H T T T H H T H T T T H T T T, এই হচ্ছে আমাদের নমুনা বিন্দু, ঠিক আছে? টি অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা কত? টি অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা কত? তার মানে তোমাকে বলছে 2H আর 3H বের করতে। এই তিনটা ক্ষেত্রেই দেখো তোমার টি অপেক্ষা এইচ বেশি, তার মানে টি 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 বাদে টি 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 আমাদের হিসাবে আসবে না, 2TH হিসাবে আসবে না, 2TH হিসাবে আসবে না, এইটা আসবে, এইটা আসবে, এইটা আসবে, এইটা আসবে। সো ভাইয়া আমার উত্তর হচ্ছে কত? 1 2 3 4 চারটা আছে, 1 2 H H H আছে, দেন হচ্ছে এইচ এইচ টি আছে দুইটা, এইচ টি এইচ আছে তিনটা, টি এইচ এইচ আছে চারটা, দেন হচ্ছে ভাইয়া এই চারটাই 4 বাই 4 বাই কত হবে? 4/8, অর্থাৎ কত হবে ভাইয়া? হাফ হয়ে যাবে উত্তর। উত্তর হয়ে যাবে কি? হাফ। ক্লিয়ার ভাই এটা? ক্লিয়ার ভাই এটা? সাবাস। পরবর্তী প্রশ্ন বলছে শূন্যটি আসার সম্ভাবনা কত? খুবই কিউট একটা প্রশ্ন, খুবই কিউট একটা প্রশ্ন। শূন্যটি আসার সম্ভাবনা কত? ভাইয়া শূন্যটি আর এইচ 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 একই বিষয়, শূন্যটি আর এইচ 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 একই বিষয়, তার মানে কি ভাইয়া? তার মানে হচ্ছে এইচ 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 আসার সম্ভাবনা 1, 1/8 হয়ে যাবে আমাদের উত্তর। এইখান দেখো কি বলছে, একটা মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে দুটি মুদ্রা নিক্ষেপ করছো, বড় জোর এইচ আসার সম্ভাবনা, তার মানে দুটা নিক্ষেপ করলে কি হয়? H H H T T H T T. Okay, বলছে বড় জোর এইচ, একটা এইচ আসার সম্ভাবনা, তার মানে এইচ আসলেও হবে, এইচ না আসলেও হবে। বড় জোর বলছে ম্যাক্সিমাম একটা এইচ আসার সম্ভাবনা, তার মানে কি এইচ আসলে হবে, একটা এইচ আসলে হবে, এইচ না আসলে হবে। 3/4 0.75, ঠিক আছে। কমপক্ষে একটা এইচ আসার সম্ভাবনা, কমপক্ষে একটা এইচ, তার মানে এই ক্ষেত্রেও এইচ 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 যাবে, এইচ টি যাবে, টি এইচ যাবে, এটাও ঠিক আছে। এইচ এইচ জিনিসটা কি? এইচ এইচ আমরা বলছিলাম এই পুরা জিনিসের ক্ষেত্রে একটা নমুনা বিন্দু, যেটা আমাদের ঘ নাম্বার অপশনকে সঠিক। তিনটাই অপশন এই ক্ষেত্রে আমাদের কি হচ্ছে? সঠিক হচ্ছে। এটাও কিউট একটা প্রশ্ন ছিল। যেমনটা বলছি এখানে বাকি সবগুলা ম্যাথস তোমাদের আমি করাই দিচ্ছি একটা ভিডিওতে। এই ম্যাথসগুলোর ভিতর মেইনলি এই পার্টগুলো তোমরা একটু কম পড়ো। এই 11 নাম্বার প্রবলেমটা, যেগুলো ডেটা ড্রিভেন অ্যান্সার, 11 নাম্বার, 12 নাম্বার, এটা একটু ভালো করে পড়বা। এটা ডেটা ড্রিভেন, আমাদের ডেটা দেওয়া আছে, ডেটার থেকে আমাদের মানগুলা বের করতে হবে। প্রবাবিলিটি ট্রি বের করে ফেলছি। আর বইয়ের যে সৃজনশীলগুলো আছে, আমি বারবার বারবার বলি তোমাদের, বইয়ের সৃজনশীলগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে এবার আমি এই যে যাতায়াতের জন্য যে পার্টটা আছে, এটাকে খুব ভালোভাবে ভাবছি যে এটা আমার পরীক্ষাতে আসছে, যে যাতায়াতে ঢাকা থেকে ট্রেনে, ট্রেনে নয় বাসে, এইগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর বইয়ের CQ as expected very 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 important এবার পরীক্ষায় আসার জন্য, ঠিক আছে? হুবহু চলে আসে এই ম্যাথগুলা, হুবহু। এই যে শাপলার যে পার্টটা আছে, শাপলার পিঠ বা প্রাথমিক শিশু শিক্ষা পিঠ যে আছে, এইগুলা অনেকবার আসছে, হুবহু চলে আসে। এবং 2 to the power n কে সমর্থন করে। একটা জিনিস খেয়াল করবা, প্রথমবার একবার নিক্ষেপ করলে আসে দুইটা, দুইবার নিক্ষেপ করলে আসে চারটা, তিনবার নিক্ষেপ করলে আসে আটটা। মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে 2 to the power n কে সমর্থন করে। দেখো 2 to the power 1, 2 square, আর হচ্ছে কি 2 কিউব। এবার বলতো ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে তোমাদের কাছে প্রশ্ন, ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে কোন সূত্রকে সমর্থন করে? ঝটপট কমেন্টে জানাও, ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে কোন সূত্রকে সমর্থন করে কমেন্টে জানাই দিবা, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবা এই ভিডিওটি। আজকের পর্ব এ পর্যন্তই। আজকে ডেলি ডোজে আমরা 14 নম্বর চ্যাপ্টার তথা সম্ভাবনা কভার করেছি। সম্ভাবনার জন্য দুইটা ভিডিও, একটা হচ্ছে ভিডিও প্লেলিস্ট আর একটা হচ্ছে তোমাদের ফুল বইয়ের যে ম্যাথগুলো করে দিয়েছি, এই ভিডিও দুইটা তোমাদের সাজেস্টেড থাকলো। যারা করতে পারবে না বইয়ের ম্যাথগুলো তাদেরকে ওই ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য বলা হলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভাইয়ের ক্লাসগুলো বেশি বেশি ছড়িয়ে দাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, সকল গ্রুপে গ্রুপে জানিয়ে দাও সবাইকে ডেলি ডোজ অ্যাটেন্ড করে এই পরীক্ষাতে ভালো পাওয়া সম্ভব। আজকে এই পর্যন্তই, টাটা।